খুব সহজে আমরা আজকে শ্রাবণ মাস, কিন্তু শ্রাবণ মাসে ভিডিওটা তোমাদের দিতে পারিনি, ভাদ্র মাসে দিচ্ছি, একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করো না।
সালকিয়া সেই বড় শিবের মন্দির একান্ন ফুটের, কলকাতার খুব কাছে।
আজকে খুব ভালো হতে চলেছে ভিডিওটা। আর এরমভাবে তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।
তা আজকে ভিডিওটা খুব ভালো হচ্ছে, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো।
আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আমরা আছি কিন্তু শোভাবাজার, শোভাবাজার কোথায় বলো তো, একদম নিমতলার কাছে। ওইখানে আমরা, তোমরা তো এর আগের ভিডিও দেখেছো, আমরা ভূতনাথে গেছিলাম, ঠিক আছে? এই ভূতনাথেরই এই সিনটা। আর ভূতনাথের ভিডিওটা তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা খুব খুব ভালো দেখেছো, কিন্তু কমেন্ট করছো না, ঠিক আছে? কমেন্ট করো, বাবার কাছে ভালো লাগবে। আর আমরা দেখো লঞ্চ ঘাট পার হয়ে ঠিক ভূতনাথের অপর সাইড বড় একটা শিপ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি গঙ্গার ঘাট একদম সাইড দিয়ে দেখা যায়। তা আজকে আমরা ওই ওইখানে দর্শন করতে চলেছি, কিন্তু ওইখানে অপূর্ব সুন্দর, সেটা তোমাদের পুরো ভিডিওতে দেখো, খুব খুব ভালো লাগবে। আর আমাদের সঙ্গে তোমার দিদিভাই, আমি আর ওর বোন আর বোনের বন্ধু, চারজনে মিলে আমরা সেই মন্দিরে রওনা দিলাম। আর দেখতেই পাচ্ছ লঞ্চ ঘাটে কত লোক, কতজনের চেনাশোনা অনেক লোক, সব বড় ছোট সব ভাই বোনেরা সবাই আছে, সবাই আনন্দ করছে। আর আমরা একটু ভিডিও করছি, দেখতে পেয়েছো তোমরা শর্টে। আর আমরা ওই পারটা যাচ্ছি কিন্তু, হ্যাঁ। আর তোমরা অনেক ভালো থেকো, ভিডিওটা কিন্তু খুব খুব ভালো হতে চলেছে। আর ঠিক তোমাদের বড় শিবটা মন্দির বললেই তোমাদের নিয়ে যাবে। আর পড়বে তোমাদের দশ টাকা করে লঞ্চ ভাড়া, ঠিক আছে, মাথা পিছু। তোমরা চলেই যেতে পারো সময় নিয়ে, খুব ভালো। আর আমরা এত ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমরা এখন কিন্তু গঙ্গাটা পার হচ্ছি। আর অবশ্যই তোমরা কমেন্ট করো, কিন্তু তোমরা এত ভালো আমার বন্ধু, কমেন্ট করছো না। দেখো চলে এসেছি, ঠিক গঙ্গা পার হয়ে খেয়া পার হয়ে চলে এসেছি। আর এই যে প্রবেশ করলাম মিনিট পাঁচ হাঁটার পথে, এই দেখো আমরা কিন্তু বড় শিবের মন্দিরে কিন্তু চলে এসেছি, এই যাচ্ছি। আর মনাকে বললাম, মনা তুমি ক্যামেরাটা ধরো, আমি একটু একটু একা একা যাই, তুমি একটু ভিডিও করো। তাই মনাকে দিয়ে দিচ্ছি, দেখো আমি যাচ্ছি, ঠিক আছে। আর এখানে প্রবেশ পথে ঢোকার সঙ্গে খুব ভালো লাগছে, কলকাতা শহরের মধ্যে এত সুন্দর একটা মন্দির একদম ভাবাই যায় না, ঠিক আছে। যার জন্যে দেখো আমি এই যাচ্ছি, খুব ভালো লাগছে। ভালো কিন্তু ওয়েদারটা এত ভালো, দিনটাও ভালো ছিল, সোমবার, খুব ভালো লাগছে। বাবার কাছে যাচ্ছি, ভালো তো লাগবেই। আর তোমাদের এখানে ঢোকার পথে দেখতে পাচ্ছি একটু লম্বা রাস্তা দিয়ে ঢুকছি, তারপরে কত সুন্দর সুইমিং আছে, তারপরে মন্দির, দুর্দান্ত মন্দির। আমরা ভাবতে পারি নাই এসে এত চমক লেগে গেছে, তোমার কি বলবো। এইদিকে হাওড়া ব্রিজ, পাশে এতগুলো মন্দির। আর বিশেষ হচ্ছে কি বলতো, বারোটা শিবের মন্দির। আমরা বারোটা মন্দির যে দর্শন করতে পারবো একদম হাতের সামনে, সেটা আমরা তো একদম আমাদের কাছে সারপ্রাইজ হয়ে গেছিলো, বুঝলে তো। আমরা গিয়ে এত চমক পেয়েছি, খুব ভালো। আমরা কিন্তু কোনো ভিডিও দেখে যাইনি, আমি ভিডিওটা করা করছি শুধু তোমাদের জন্যে। আর দেখতেই পাচ্ছ দেখো বড় মন্দিরটা দেখো কত চূড়াটা, ঠিক আছে, ওই পাশে কিন্তু গঙ্গাটা। আর আমি দেখো এই যাচ্ছি, ডান সাইড দিয়ে যেতে পারো, বা সাইড দিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। দুদিক দিয়ে দেখো রাস্তা আছে।
খুব খুব ভালো লেগেছে। আর তোমরা এরমভাবে আমাদের ভালোবাসা দিও, বড় ভিডিওগুলো অবশ্যই দেখো। আর এইখানে এত সুন্দর দর্শন পেয়েছি বারোটা মন্দিরে, খুব ভালো লেগে গেছে। আর বাবা সেই রূপোর অহংকারে সাজানো সারা গয়নাগাটি কত সুন্দর লাগছে। বাবারও তো আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা কে করে ফেলেছো, খুব ভালো দেখেছো। আর তোমাদের আরও সুন্দর করে দেখানোর জন্যে আমি বিকেলবেলায় এই মন্দিরটা তোমাদের তুলে ধরেছি, ঠিক আছে। ঠিক বিকেল এখন কটা হবে, চারটে হবে। হ্যাঁ, আর দেখো যাচ্ছি, ওয়েদারটা খুবই সুন্দর, কোনো গরমের ব্যাপার নাই। আর এত গাছগাছালি, এত সুন্দর ঠান্ডা পরিবেশ, খুব ভালো লেগেছে। তোমরা আসলে অবশ্য হাতে সময় নিয়ে আসবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা এদিকে আছে, আমরা খেয়েছিলাম বলে। দেখো বাবার এই জায়গাটা কত সুন্দর, আর ঠাকুরের জায়গায় এলে মনটা তো ভরে যায়, তোমরা বুঝতেই পারছো। আমরা কি বলবো তোমাদের, এত ভালো লেগেছে ভিডিওটা করে না, তোমাদের শেয়ার যতক্ষণ না করতে পারছে না আমার মনটা ভালো লাগছে না। এই ভিডিওটা অনেক দিন পরে শেয়ার করলাম, কিছু মনে করো না। আর তোমরা অবশ্যই কিন্তু এসে দেখো বাবা কত সুন্দর, সারাক্ষণ এখান থেকে জল দেখো বাবার মাথায় পড়ছে, আর বাবাকে কত সুন্দর করে সাজানো। আমি বাবার কাছে কিছু চেয়ে নিলাম টপ করে। আর পাশে দেখো সব মন্দিরগুলো তোমাদের দর্শন করাবো। এই দেখো গণেশজির মন্দির, ভেতরটা দেখো কত সুন্দর, অপূর্ব, ভেতরটা দারুণ। হ্যাঁ, আমার তো খুব খুব ভালো লেগেছে। আর কি বলতো, মন্দিরের চিত্রগুলো এত সুন্দর, গঙ্গার পাশে একদম মন ভরে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো জাস্ট তোমাদের জন্য আসা, তোমাদের জন্য ভিডিও করা, এই স্মৃতিটাই হয়ে থাকবে। আর তোমরা যত কমেন্ট করবে তোমাদের অনেক ভালো হোক, আমি সেইটাই বলেছি মন্দিরে এসে। আর তোমরা বন্ধুরা পারলে ভিডিওটা দেখবে, একটা করে কমেন্ট করো, এটা আমার রিকোয়েস্ট। আর দেখো মহাদেব দেখছে কত বড়, দেখো কত সুন্দর। এইটাই তোমরা ঠিক ওই পারটা দিয়ে আমরা এসেছি, ঠিক আছে। এই দেখো হাওড়ায় ব্রিজটা, আর মন্দিরটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। অনেকগুলো এখানে ভিডিও করে নিয়েছি, তোমরা তো ভিডিও দেখে নিয়েছো শর্টে। আর এইখানটা কত সুন্দর করে সাজানো। এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, বীর হনুমানজির মন্দির আছে, লক্ষ্মীর মন্দির আছে, হ্যাঁ সব রকমের মন্দির প্রতিষ্ঠা করা আছে এখানে। আর এখানে দেখো বাবা কত সুন্দর লাগছে। আর বট গাছের নিচে দেখো কত সুন্দর ঠান্ডা প্রকৃতি হাওয়া পাচ্ছি। তারপর মন দর্শন করে এত ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওয়েদারটাও ভালো, তারপরে দিনটাও ভালো গেছে, তারপরে এত মন্দির সারপ্রাইজ পেয়ে গেছি, কি বলবো। আমি কিন্তু বুঝতে পারিনি এখানে এত সুন্দর মন্দির আছে। হ্যাঁ, ভিডিওটা করার পরে আমি বুঝে গেছি যে এত ভালো লাগছে তোমায় কি বলবো। দেখতেই পাচ্ছ গঙ্গা, গঙ্গার পাশে আমি এখানে। এখন হয়তো বারোটা মন্দির যাইনি। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে এত নামি দামি সব বড় বড় মন্দিরগুলো যে এত ভালোবাসা পেয়ে যাব এত সুন্দরভাবে, তোমাদের কি বলবো।
এখানে প্রবেশ পথ দেখতেই পাচ্ছ, সব লেখা আছে। এই যে আমরা প্রবেশ করলাম, কত সুন্দর ভেতরটা, সব কেদারনাথ থেকে আরম্ভ করে বদ্রীনাথ সব রকমের মন্দির আছে। বারোটা বাবার মন্দির এত ভালো লেগেছে কি বলবো। দেখো তোমাদের সব তুলে দেখাচ্ছি। বারোটা বাবা বারো রকমের, বারোখানা বারো রকমের বাবাটা দেখো, এই বাবাটা একরকম, ওই বাবাটা এক এক জায়গায় বাবা এক এক রকম শ্রেষ্ঠ, এক একটা মন্দির এক এক রকম। দেখো কত ভালো লাগছে। এই দেখো দেখতেই পাবে এক এক জায়গায় এক এক রকম। এই দেখো তোমরা সব বারোটা মন্দির একদম কেদারনাথ থেকে আরম্ভ করে বদ্রীনাথ থেকে আরম্ভ করে সব আছে এখানে। তোমরা এইখানে এসে সব বাবাকে দর্শন করে মনস্কামনা পূরণ করবে, খুব ভালো লাগবে। আর যে যা পাচ্ছে দা আমার বা সব বন্ধুরা দেখো সব ফটো তুলছে, ভক্তরা এসে দর্শন করছে, সেলফি করছে, ভিডিও করছে। করবে না কেন, এমন একটা জায়গা, এটা না করে থাকা যায় না। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখছো। আমি তো ভিডিওতে ক্যাপচার করেছি, কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না। তোমরা কিন্তু অবশ্যই এসো, তোমরাও ভিডিও করো, ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমি কি বলবো। আমরা কিন্তু গঙ্গা আরতি দেখার কথা ছিল, সেটাকে মিস করে এখানে আসা হয়েছে। আমি বললাম সোমবার বাবার বার যাই, মনাও রিকোয়েস্ট করলো চলো চলো, আরও গেলাম আছি চলো তাহলে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ সবাই সেলফি নিচে, দেখো কতগুলো মন্দির দেখেছো, ভেতরটা এত সুন্দর, সব দর্শন হয়ে যাচ্ছে। দেখো তোমরা যারা যারা দেখছো ভিডিওটা, তোমাদের অনেক ভালো হোক, আর এরমভাবে আমার পাশে থেকো, আর আমি যেন তোমরা ভালো থেকো, আমিও যেন ভালো থাকি, তোমাদের ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর একটা কথা কি বলতো, মনটা আমাদের ফ্রেশ হলে দেখবে সব কিছুই ভালো লাগে। এই দেখো আমরা এখানে ফটো কিছু তুলে নিয়েছি, সেটা তোমাদের ভিডিওর মধ্যে উঠে গেছে। আর এইখানে দেখা সব তো বাবার মন্দির তোমাদের দর্শন করালো, বারোটা মন্দির। এবার বেরিয়ে এসে দেখো রাত্রিরে একটু সন্ধ্যে সন্ধ্যে আমরা কেন বলতো ওই টাইমটা এসেছি, আমরা চাইছি সকালের সিনটা তুলবো, রাত্রের সিনটা তোমাদের তুলে ধরবো কীরকম দেখতে লাগছে। বাইরেটা দেখছি কি দারুণ লাগছে, ও অপূর্ব অপূর্ব। আর রাত্রি যত হচ্ছে তখন আরও সৌন্দর্য বেড়ে যাচ্ছে, রাত্রিরে আরও সুন্দর লাগছে, ঠিক আছে। দেখতে পাচ্ছি লাইটগুলো সব জ্বালানো শুরু হয়ে গেছে সন্ধ্যে সন্ধ্যে। এই দেখো রাত্রিরের সিনটাও দেখাচ্ছি তোমাদের, ওই জন্য ওই টাইমে এসেছি আমরা, যে তোমাদের দু রকমই দেখাবো, ঠিক আছে। আর দেখো কত সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। এই দেখো রাধাকৃষ্ণজির মন্দির কত সুন্দর দেখো।
রাত্রিরে অপূর্ব সুন্দর, আমাদের যে এত কাছে এত সুন্দর মন্দির আমরা নিজেরাই জানতাম না, তাই চট করে চলে এলাম। আর তোমরা এরকম চট করে চলে এসে সকাল দিয়েও আসতে পারো, কোনো অসুবিধা নাই, খুব ভালো লাগবে। আর দেখছি বাবাকে কত সুন্দর লাগছে, কত সুন্দর করে সাজিয়েছে। তোমাদের অনেক ভালো হোক, আর যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের খুব ভালো হোক। আর দর্শন করলাম, নমস্কার করলাম, আর সবাই ভিডিও করছে, আমিও ভিডিও করে নিলাম আর তোমাদের দেখালাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। তাহলে বড় শিব ঠাকুরের মন্দিরে আসতে গেলে কিন্তু কোনো ব্যাপার না, দশ টাকা বিনিময়ে চলে আসতে পারো, শুধু গাড়ি ভাড়া। আর গাড়ি ভাড়া করে মিনিট পাঁচ। আর দেখতে পাচ্ছি আমরা রাত্রিরে একদম কমপ্লিট করে লঞ্চে কিন্তু আমরা ওই পার ফিরছি। খিদেও পেয়ে গেছে, অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছি রাত্রিরের সিন। আর চা খেয়ে নিল দিদিভাই। এবার আমরা দেখতে পাচ্ছি চিকেন স্যুপ নিয়েছে, আর এদিকে মোমো নিয়ে নিচ্ছে। আমি আমি বললাম না, আমি মোমো খাবো না, আমি রোল খাবো। দেখো রোল খাচ্ছি, আর সম্পূর্ণ কিন্তু মনা খাইছে, আমাকে পেমেন্ট করতে দেয়নি, বলছে আমি নিয়ে এসেছি আমি খাবো। আমি ভালোই হয়েছে।